আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন এভাবেই দেখতে পারবেন। নভেম্বর মাসের 7 তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর অনুরোধ করব আমরা সকল প্রবাসীকে, যার মূল কারণ হচ্ছে প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানবো তখন আমরা বুঝতে পারবো যে লাভবান হওয়ার সম্ভাবনা আমাদের কতটা, বা কোন এক্সচেঞ্জ কোম্পানি আমাদেরকে কতটা বেশি দিচ্ছে, কতটা কম দিচ্ছে। পরবর্তীতেও এই সকল বিষয়গুলো আমাদের কাজে লাগবে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজ 29 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 28 টাকা 85 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 32 টাকা 35 পয়সা। ইউএসের এক ডলার 122 টাকা 7 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপে 123 টাকা। ইউরোপীয় 1 ইউরো 142 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে মোবাইল ওয়ালেট। ইতালির 1 ইউরো 142 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 139 টাকা, ক্যাশ পিক আপে 143 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 159 টাকা 48 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপে 159 টাকা 58 পয়সা। সিঙ্গাপুর ডলার 93 টাকা 96 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 93 টাকা 34 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপে 78 টাকা 54 পয়সা। নিউজিল্যান্ড ডলার 67 টাকা 96 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 65 টাকা 57 পয়সা। কানাডিয়ান ডলার 89 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 86 টাকা 12 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 316 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 323 টাকা 73 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 323 টাকা 15 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 394 টাকা 50 পয়সা। সুইজারল্যান্ড ফ্রেন্স 147 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 148 টাকা 80 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ জাপানি ইয়েন 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 94 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার যেটা করা উচিত, সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে আপনি সরকার দেওয়া 2.5% প্রণোদনার টাকা পার রেটে পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যেই পড়ে।